Welcome friends, বিগত কয়েক বছর ধরেই আমরা দেখছি গরমের ছুটি এগিয়ে আসছে এবং বেশ কিছু অতিরিক্ত গরমের ছুটি দেওয়া হচ্ছে। সেই বিষয়ে একটি আর্টিকেল পাবলিশড হয়েছে, একটু আমি আপনাদের সাথে শেয়ার করব। যেটা বলা হচ্ছে, এবারও স্কুলে গরমের ছুটি এগিয়ে আসতে পারে। গরমের ছুটি বেড়ে যাওয়ায় অনেক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলই নতুন শিক্ষাবর্ষ শুরুর দিন এগিয়ে আনতে চলেছে। কোনো স্কুল এক সপ্তাহ, কোনো স্কুল আবার ক্লাস শুরুর দিন আট থেকে দশ দিন এগিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। কিছু স্কুল আবার শিক্ষাবর্ষ শুরুর দিন এগিয়ে আনার কথা ভাবলেও এখনও দিনক্ষণ স্থির করে উঠতে পারেনি। গত দু তিন বছর ধরেই দেখা যাচ্ছে এপ্রিল মাস থেকেই অত্যধিক গরম পড়ছে। তীব্র গরম ও অস্বস্তিকর অবস্থা। কোনো কোনো জেলায় তাপপ্রবাহের পূর্বাভাস থাকায় ছাত্রছাত্রীদের কথা ভেবে রাজ্য সরকারের পক্ষ থেকে গরমের ছুটি এগিয়ে আনা হচ্ছে। এবছরও গরমের একই পরিস্থিতি তৈরি হতে পারে, এটা ভেবেই আইসিএসসি বোর্ডের অধীনস্থ স্কুলগুলি শিক্ষাবর্ষ শুরুর দিন এগিয়ে আনছে, যাতে কিছুটা সিলেবাস শেষ করা যায়, কিছু শিখন দিবস বাঁচানো সম্ভব হয়। এই নিয়েই আর্টিকেলটা পাবলিশ হয়েছে। অর্থাৎ যেটা বলতে চাইছে যে বিগত কয়েক বছরের মতো এবছরও গরমের যে অস্বস্তিকর বিষয়টা সেটা কন্টিনিউ থাকবে এবং যে কারণে গরমের ছুটি আবার এগিয়ে আসতে পারে, যে কারণে বেসরকারি স্কুলগুলি বিশেষত শিক্ষাবর্ষ একটু এগিয়ে আনার কথা ভাবছে, যাতে করে গরমের ছুটি সরকারি নির্দেশিকা মেনে দেওয়ার পরও কিছু শিখন দিবস অন্তত বাড়ানো যায়। এবার দেখা যাক আগামী দিনে এই বিষয়ে কি আপডেট আসে। যেমন যেমন আপডেট আসবে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।